যোগমায়ায় রুদ্ধশ্বাস দোল উদযাপন, কি ঘটতে চলেছে দোল উৎসবের আড়ালে? জি বাংলায় কয়েকদিন আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক যোগমায়া। ধারাবাহিকে যোগমায়ার চরিত্রে দেখা যাচ্ছে নেহা আমনদীপকে। প্রতিবাদী এবং আত্মনির্ভর যোগমায়া ঘরে ঘরে জায়গা করে নিচ্ছে সকলের মনে। গরিব ঘরের রিক্সা চালকের মেয়ে যোগমায়া স্বপ্ন দেখে একদিন আইএএস অফিসার হবে। নিজের স্বপ্ন সত্যি করতে সে করতে পারে কঠিন লড়াই, আর তার এই সংগ্রামের এবং প্রতিবাদের পাশে দাঁড়িয়েছে রেহান। যোগমায়াতে চলছে দোল উৎসব পর্ব, যেখানে ডিএস কলোনির সকল মানুষ একসাথে দোল উৎসব পালন করছে। অন্যদিকে এই দোল উৎসবের পেছনে ভয়ঙ্কর ষড়যন্ত্রের ফাঁদ ফেলেছে রুদ্রাণী। যোগমায়াকে উচিত শিক্ষা দিতে ডিএস কলোনির নিজের দখলে নিতে রুদ্রাণীর ষড়যন্ত্র এবার যোগমায়ার পরিবারের উপর এসে পড়েছে। ধারাবাহিকে দেখা যাবে খুব শীঘ্রই যোগমায়ার বোন মহামায়াকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে রুদ্রাণীর পাঠানো কিছু গুন্ডা। যোগমায়া এবং রেহান কি পারবে একসাথে তার বোন এবং পুরো ডিএস কলোনিকে রক্ষা করতে রুদ্রাণীর হাত থেকে? জানতে চোখ রাখুন যোগমায়ার রুদ্ধশ্বাস দোল উৎসবের প্রতিদিন সন্ধ্যে 6টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।